একজন অভিভাবকের তিনটা কর্তব্য সন্তানকে মানুষ করার জন্য। এক, সাত দিন যখন বয়স হবে তার একটা ভালো সুনাম রাখতে হবে। দুই, এক নম্বরটা আরেকবার বলি, সাত দিন যখন বয়স হবে তখন তার একটা সুনাম রাখতে হবে। এবার যদি বলেন মৌলভী সাহেব চোদ্দ দিনে তো হয়, চোদ্দ দিনে তো হয়, একুশ দিনে তো হয়, চোদ্দ দিনে আর একুশ দিনে যেটা হয় ওটা হচ্ছে জাল হাদিস, ওটা করলে সুন্নতের প্রতি আমল হবে না। যদি চান যে সুন্নতের প্রতি আমল করব তাহলে সাত দিনেই আকিকা দিতে হবে। যদি বলেন হ্যাঁ চোদ্দ দিনে তো হবে, হ্যাঁ আমার ওটা বলবি হ্যাঁ চোদ্দ দিনে হবে, চোদ্দ দিনেও আপনি দিতে পারেন, ওটা সুন্নতের প্রতি আমল হবে না। একুশ দিনেও আপনি দিতে পারেন, ওটা সুন্নতের প্রতি আমল হবে না। বিহার দিন বিহার দিন বিহার দিন দেওয়া যাবে, ওই বিহার দিন যদি দেন তারপরে ওটা সুন্নতের প্রতি আমল হবে না। যদি সুন্নত চান তাহলে সাত দিনেই আকিকা দিতে হবে। আর সুন্নত যদি ছেলে হয় তাহলে দুটা দিতে হবে। খাসি দিব না হলুয়ান দেবো সাহেব, আপনি খাসি দেন হলুয়ান দেন আপনার ব্যাপার, দাতাইল্লা দিব না বিন্দা দাইল্লা, দাতাইল দেন আদার দেন আপনার ব্যাপার। কারণ আকিকাতে দাতাইল দিতে হবে এরকম কোনো কথা নয়। কুরবানিতে আপনাকে অবশ্যই দাতাইল দিতে হবে। খাসি দিবেন না হলুয়ান দিবেন এটা আপনার প্রতি। শুধু আল্লাহ রসুল বলছে যদি মেয়ে হয় তাহলে একটা, আর যদি ছেলে হয় তাহলে দুটা দিবেন। কখন? যখন সাত দিন হবে সেদিন। যখন সাত দিন হবে বয়সে সেদিন। হিসাবটা করবেন কিভাবে? এখন যেমন মাগরিব হয়ে গেছে, মানে আজকে কোনবার শনিবার ছিল, মানে রবিবার পড়ে গেছে, মাগরিবের আজান হয়েছে মানে রবিবার পড়ে গেছে, এই হিসাবে আকিকা হবে। ভাষাটা বুঝতে পারলেন? মাগরিবের আজান হবে, ডেটটা চেঞ্জ হবে। মাগরিবে, মাগরিবে কথাটা মনে পড়ছে? রাত বারোটা হবে তারপরে চেঞ্জ হবে, ওটা হচ্ছে ইংরেজদের ভাষা, ওটা ইংরেজিতে হিসাব করি আমরা। যদি এরাবিক দিক দিয়ে ইসলামী পন্থা আপনি অবলম্বন করেন তাহলে যখন মাগরিবের আজান হবে তখন ডেটটা চেঞ্জ করবেন। তাহলে আপনার সন্তানটা যদি আজকে ভূমিষ্ঠ হয় মানে রবিবারে হয়েছে, এই হিসাব গণনা করে সাত দিনে আপনাকে আকিকা দিতে হবে। তাহলে একজন অভিভাবকের কর্তব্য হচ্ছে, মূল কর্তব্য তিনটা, একজন সন্তানকে সুশি মানে ভালো সমাজে, সমাজের মধ্যে একজন সামাজিক এবং সব রকম দিক দিয়ে তাকে ঠিকঠাকভাবে মানুষ করার জন্য তিনটা পয়েন্ট রয়েছে। তার মধ্যে এক, তার সাত দিনে তার একটা নাম রাখতে হবে, সুনাম। দুই, তাকে সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষা এমন শিক্ষা নয় যে শিক্ষা দেওয়ার পরে, আমি বলি না যে মাদ্রাসায় পড়াতে হবে, কি দরকার মাদ্রাসায় পড়াতেই হবে, আপনি মিশনে পড়ান না, আপনি স্কুলে পড়ান না, কোনো ব্যাপার না, কিন্তু তাকে এতটুকুন শিক্ষা দেন ও যখন স্কুলে আর ইউনিভার্সিটিতে পড়াশোনা করে যেদিন প্রফেসর হবে, যেদিন ও থানার আইসি হবে, যেদিন ও জেলার বিডিও হবে, যেদিন ও আপনার ব্লকের বিডিও হবে, যেদিন ও জেলার ডিএম হবে, সেদিন যখন টেবিলের তল দিয়ে ঘুষটা মারবে সেদিন ওর ব্রেনটাতে ব্যথা লাগবে না, আমি মাদ্রাসায় পড়েছি এটা হারাম, এই টাকা যদি আমি নিয়ে থাকি তাহলে হাসরের মাঠে জান্নাত পাবো না। এইটুকুন বিদ্যা দিতে লাগবে, এইটুকুন বিদ্যা। তাহলে এক, সাত দিনে তার একটা ভালো নাম রাখতে হবে। দুই, তাকে সুশিক্ষা দিতে হবে। তিন, উপযুক্ত বয়স হলে অভিভাবকের দায়িত্ব হলো তাকে একজন ভালো দিনই মেয়ে দেখে তার বিবাহের ব্যবস্থা নিতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, এখন আর তিন নাম্বারটা লাগে না, ওই তিন নাম্বারটা ও জোগাড় করে নিচ্ছে। এর কারণ হচ্ছে কি জানেন, দুই নাম্বার আপনার ঠিক মতো হয়নি। এক নাম্বার সাত দিনে তার নাম রাখতে হবে, আর দুই নাম্বার হলো তাকে সুশিক্ষা দিতে হবে। ওই যে আপনি সুশিক্ষা দিতে পারেননি, ওই জন্য তিন নাম্বারটা আপনার প্রয়োজন হয়নি, ও রাতে জোগাড় করে নিয়েছে। গোটা রাত অ্যান্ড্রয়েড মোবাইলে চ্যাট করছে, তুমি কেমন আছো গো, পাশের ঘরে বাবা শুয়ে আছে, তার এই ঘরে দাদি শুয়ে আছে, দাদু শুয়ে আছে, কত মিষ্টি। রাত দুটা চলে গেছে, তারপরেও মেসেজ চলছে, জানো আমি কালিয়াগঞ্জে গেছিলাম, ওই পার্কে না নতুন একটা পার্ক হয়েছে, সেদিন আজকে দেখেছি, সে কি এমন একটা দৃশ্য দেখলাম না। এই চলছে রাত দুটার পরে এই চাট চলছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত বারোটার পরে লাইলা যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সকাল আটটার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, কয় সোনা বন্ধু তুমি মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত বারোটার পরে, রাত বারোটার পরে ময়না যখন ফোন করে, দু চোখে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কয় সোনা বন্ধু তুমি মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না।